নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইশরাক এবং সালাতুদ দোহা মাঝে মাঝে বাদ দিয়ে পড়ছিলেন। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমি তো সালাতুদ দোহা একবার ছোটবেলা থেকে পড়তেছি, অবশ্য বাদ দেই না। এখন চিন্তা করতেছি এটা কি আর আমার কোনো নবীজি কোনো বরখেলাপ হয় নাকি সুন্নতের?
আচ্ছা আচ্ছা
এটা আমার মনে কালকে থেকে চিন্তা আছে।
আচ্ছা আচ্ছা, না ভালো ভালো প্রশ্ন, আসতেই পারে প্রশ্ন।
এক নম্বর। আর দুই নম্বর হচ্ছে আমি নামাজে দাঁড়াইয়া তাকবীরে তাহারিমা দিয়ে আল্লাহু আকবার বলে, তখন আমি ইন্নার জাহাতু পড়ি না, ইন্না সালাতি পড়ি।
জি জি হ্যাঁ, হুম হুম
পড়ার পরে আমি সূরা ফাতিহাটা পুরোপুরি এবং একটা সূরা পড়ে আমি রুকুতে চলে যাই। এটাও ঠিক আছে কিনা আমার? এখন তো আমার সানা পড়তে হবে না ওয়াজ্জাহাতু ইন্নার জাহাতু পড়তে হবে? এটি আর কি আমার প্রশ্ন। আর রাতে আমি ঘুমানোর সময় আমার রাসূল কুল এবং দরুদ শরীফ পড়ি তিনবার এবং মূল পড়ি রাত্রে মনে করেন দিয়ে করি। আরো কিছু দোয়া আছে না, ওগুলো পড়ে ঘুমাসি। এখন এটা ঠিক আছে কিনা?
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতুদ দোহা মাঝে মধ্যে পড়তেন না, যা বলা হয়েছে সঠিক বলা হয়েছে, কারণ এটি তো ফরজ না। রাসূলের স্ট্যাটাস বুঝতে হবে, রাসূলের মাধ্যমে শরীয়ত এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকটি স্পষ্ট বর্ণনা যে তোমাদের উপরে আল্লাহ হজ ফরজ করেছে। এক সাহাবী বললেন আফিকুল আম প্রতি বছর, জবাব দেন নাই। আফিকুল আম প্রতি বছর, জবাব দেন নাই। আফিকুল আম তৃতীয়বার বলেছেন প্রতি বছর। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমি যদি হ্যাঁ বলতাম তাহলে প্রতি বছরই তোমাদের জন্য হজ ফরজ হতো, তখন তোমরা পারতে না। তাহলে এটা রাসূলের স্ট্যাটাস। তারাবির বিষয়ে 3 দিন পড়লেন, চতুর্থ দিন আসেন নাই। তাকে সাহাবে কেরাম আসসালাত আসসালাত সলাত সলাত আওয়াজ করলো, আসেন নাই। ফজরে আসলেন, তিনি ভাষণ দিলেন, তিনি বললেন আমি সব জেনেছি, তোমরা ডেকেছো শুনেছি, কিন্তু কেন আসেনি? খাসিতু আন ইউফতারাদা আলাইকুম, আমি আশঙ্কা করেছি যদি আমি রেগুলার পড়তাম তাহলে ফরজ হয়ে যেত, অতএব সালাতুদ দুহা ওই পর্যায়ে। তো আপনি নিয়মিত পড়েন অসুবিধা নেই, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু নিয়মিত পড়েননি, মাঝে মধ্যে তো আমাদের ব্যস্ততা থাকতে পারে, এই জন্য মাঝে মধ্যে বাদ দিলেও কোনো সমস্যা নাই। আপনি যদি নিয়মিত পড়েন তাতেও কোনো সমস্যা নেই।
জি
তাকবীরে তাহরিমের পরে আপনি ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহা লিল্লাযী পড়েন না, ইন্না সলাতি পড়েন, সমস্যা নেই।
হুম হুম
তাকবীরে তাহরিমের পরে সানা যে কোনো একটা পড়বেন, তবে খেয়াল রাখতে হবে তাকবীর তাহরিম আর দোয়া মাসুর একটু পার্থক্য আছে। তাকবীরে তাহরিমের পরে সানা পড়বেন একটি, এক এক সলাতে এক একটা পড়েন, কিন্তু একাধিক নয়। আর দোয়া মাসুরাতে একাধিক আপনি পড়তে পারবেন, এটাই সুন্নাহ।
যে কোনো
আর শোয়ার আগে 3 কুল পড়েন। এখন 3 কুল কিন্তু 3বার করে পড়তে হবে। সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়ে আপনার ফু দিয়ে শরীর মুছবেন একবার, আবার ফু দিয়ে 3বার, তাহলে আপনার মোট 9 বার পড়া হচ্ছে, 3বার না, মোট 9 বার। আর দুরূদ 3বার, এটা আজ থেকে বাদ দিবেন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজটি করেননি, সাহাবায়ে কেরাম করেননি, এটার নাম হচ্ছে বেদাত, আর বেদাত হচ্ছে ভ্রান্তি, আর ভ্রান্তির পরিণতি হচ্ছে জাহান্নাম। অতএব এটা বাদ দিবেন। জি, এই যে 3বার দুরূদ পড়াটা না, একবারও পড়বেন না, কারণ এখানে দুরূদ পড়া এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই।
কোনটা বাদ দিবেন? দুরূদ বাদ দিবেন? তিনবার দুরূদ পড়াটা, এটা
জি হ্যাঁ, 3বার না, 9 বার পড়বে।
তিনবার কুল পড়তে পারবেন, নয়বার, নয়বার তিন কুল, তিন কুল নয়বার পড়বে, তিনবার করে করে।
তা 3 কুল 3বার, 3বার পড়ে ফু, আবার 3বার পড়ে ফু, আবার 3বার পড়ে
আচ্ছা, এটা কিন্তু দুরূদ তিনবার পড়ার ইয়ে না,
না, দুরূদ এখানে পড়ার ব্যাপার সমর্থিত না।
যে মানে সুন্নত না, এটা সুন্নত মতো নয়।
দুরূদ বড় ধরনের ইবাদত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাগণ রাসূলের প্রতি সালাতু সালাম পেশ করেন। আল্লাহ মুমিনদেরকে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে যারা ঈমান এনেছো তোমরাও সালাতু সালাম পেশ করো।
চলো।
এটা ভুল বুঝাবুঝি কোনো যেন না হয়। যে কোনো সময় দুরূদ পড়বে, একবার দুরূদ পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেসপন্স করেন আরশে আজিম থেকে 10 বার। আমি জমিন থেকে আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মদ বলবো, সবচেয়ে সংক্ষেপ তার আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মদ পড়বো রাস্তায়, বাসে, বাড়িতে, যেখানে সেখানে, জমিনে। আর আল্লাহ জবাব দেবেন আরশে আজিম থেকে 10 বার। অতএব এটা গুরুত্বপূর্ণ ইবাদত, কিন্তু এই ইবাদতের একটা জায়গা আছে, জায়গা মতো পড়তে হবে। জি।